অনেক মুসলিম রাষ্ট্রে হত্যা চালিয়েছে, হামলা চালিয়েছে। আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, পৃথিবীর এই বিস্ফোরক, পৃথিবীর এই সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার সময় এখনই। সমগ্র বিশ্ব মুসলিম উম্মাহ পূরণ করে, সমগ্র মুসলিম উম্মাহ একতাবদ্ধ হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে, সমগ্র মুসলিম ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন পৃথিবীর কোন স্বৈরাচারী দেশ কিংবা রাষ্ট্র স্থায়ী হতে পারেনি, ইসরায়েল পারবে না ইনশাআল্লাহ। বিজয় মুসলমানদেরই হবে আজ অথবা আগামীকাল ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, আজকে এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক সাইফুদ্দিন আহমদ খন্দকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি বিগত কয়েকদিন যাবৎ ওই পৃথিবীর জারজ রাষ্ট্র ইসরায়েল ইরানের সাধারণ জনগণের উপর এবং সে রাষ্ট্রের উপর যে নির্মম হত্যাযজ্ঞ ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে, পৃথিবীর সমস্ত মুসলমানরা তার ধিক্কার জানায়। আমরা স্পষ্ট বলতে চাই, ইসরায়েলের কখনো এত সাহস হয়নি এবং আমরা তাদের লম্পজম্প ইতিমধ্যে পৃথিবীবাসীর কাছে স্পষ্ট হয়েছে, তাদের তেমন কোনো পাওয়ার নেই। তাদেরকে পিছনে থেকে যারা পৃষ্ঠপোষকতা করছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং আমেরিকাকে আমরা সাবধান করতে চাই, তোমরা ইসরায়েলের পিছন থেকে সরে যাও। চ্যালেঞ্জ করে বলছি, ইরান সহ মুসলিম এবং তাদের যে সহযোগীরা আছে ঐক্যবদ্ধ হামলার মধ্য দিয়ে ওই ইসরায়েলকে এক সপ্তাহের মধ্যে নিজেরা মুছে ফেলবে। শেষ কথা বলে দিই, গোটা দুনিয়া থেকে বিপ্লবী তরুণদের নিয়ে বিপ্লবী ইসলামিক দল গঠন করার মধ্য দিয়ে আগামী দিনে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, সম্মিলিতভাবে সেখানে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল। অধ্যাপক আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইরানের উপরে অবৈধ ইহুদি রাষ্ট্র ইসরায়েলের হামলা, গাজায় গণহত্যার প্রতিবাদে খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ প্রিয় নগরবাসী, আজকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার শুধু নয় ইসরায়েল, এই অবৈধ ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল বিশ্ব মানবতার ক্যান্সার। এই ক্যান্সারকে এখনই উপড়ে ফেলতে হবে। সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্য দিয়ে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, ফেলতে হবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাযুগ্ম মহাসচিব ডক্টর ইসলামুর রহমান ফয়সাল।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد। বারবার অবৈধ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যার পাশাপাশি ইরানে আগ্রাসী হামলার প্রতিবাদে আজকের এই খেলাফত মজলিস ঢাকা মহানগরীর দক্ষিণের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় জনতা, আজকে আমরা দেখছি একটি অবৈধ রাষ্ট্র গোটা মধ্যপ্রাচ্য শুধু নয়, গোটা দুনিয়াকে বিগত সত্তরটি বছর ধরে জ্বালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখছি এই জ্বালাতন এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, আর এই জ্বালাতন সহ্য করা যায় না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই অবৈধ রাষ্ট্রের মা বাবা আমেরিকা। এই আমেরিকা যদি অবৈধ রাষ্ট্রের দায়িত্ব না নেয়, তাহলে এই রাষ্ট্র চিরই বিলুপ্ত হয়ে যাবে। আর যদি আমেরিকা এই রাষ্ট্রের দায়িত্ব নেয়, আমেরিকা ভেঙ্গে খান খান হয়ে যাবে।
বন্ধুরা আমার, পাশাপাশি বলতে চাই মধ্যপ্রাচ্যের রাজাদের, ওই মধ্যপ্রাচ্যের রাজাদের বলতে চাই, যদি মনে করেন আপনাদের গায়ের চামড়া ঠিক থাকবে, যদি চুপ থাকেন এই মুহূর্তে, বিশ্বাস করুন আপনাদের চামড়াও ঠিক থাকবে না। সুতরাং আজকে ঐক্যবদ্ধ হবে মুসলিম বিশ্বকে এই সংঘাতের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্বে ইরান সহ ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে, সেই দাবি জানিয়ে বক্তব্য শেষ করছে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী জনতা, ইসরায়েল কর্তৃক অব্যাহত গণহত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বিশেষ অতিথি বক্তব্য রাখছেন সংগঠন সংগ্রামী নায়েব আমির জনতা মাওলানা আহমদ আলী কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ সমবেত ভাইয়েরা আমার, মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া হলো ইসরায়েল। এই ইসরায়েলকে লালন পালন করে ভরণ পোষণ দেয় আমেরিকা। গত তেরো তারিখ আপনারা জানেন, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরানের উপরে তারা অতর্কিত হামলা চালিয়েছে। সুতরাং ইরানের বাঁচার অধিকার আছে, স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইরান তার পাল্টা প্রতিবাদ করার অধিকার রয়েছে। মধ্যপ্রাচ্য সহ সকল মুসলিম দেশগুলোকে বলতে চাই, ইরানের সার্বভৌমত্বের পক্ষে আপনাদেরকে যদি না দাঁড়ান, আপনাদের সার্বভৌমত্ব থাকবে না। ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা যখন প্রতিবাদ করছে, তার প্রতিবাদের বিপক্ষে তারা গাজায় তাদের হামলা অব্যাহত রেখেছে। সুতরাং আমরা আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে বলতে চাই, ইসরায়েল যদি তার হামলা বন্ধ না করে, তাহলে মুসলিম বিশ্ব তার বিরুদ্ধে লড়তে বাধ্য হবে।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস আয়োজিত আজকের বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনতা ডক্টর আহমদ আব্দুল কাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সমাজের সভাপতি, নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপরে হামলা চালিয়ে আসছে, প্রতিদিনই মানুষ মারছে। এর পাশাপাশি এক সপ্তাহ আগে ইরানের মধ্যে আক্রমণ করেছে, উদ্দেশ্য ইরানের পারমাণবিক চুল্লিকে ধ্বংস করে দেওয়া। আলহামদুলিল্লাহ, ইরান সাহস করে প্রতিবাদ করেছে, পাল্টা আক্রমণ চালিয়েছে। ইরান এবং ইসরায়েল ইতিহাসে যা ঘটনা তা ঘটেছে। আজকে তেল আবিব আর বিভিন্ন এলাকাতে আজকে বোমা পড়ছে, তারা বুঝতে পারছে বোমা মারার শাস্তি কতটুকু হয়। সাথে সাথে আমরা বলতে চাই, মুসলিম বিশ্বের শাসকরা এগুলো চুপ করে আছে, সোচ্চার হন, ঐক্যবদ্ধ মোকাবেলা করুন। যদি ইসরায়েলকে আক্রমণকে প্রতিহত করা না যায়, তাহলে আপনারা আরব বিশ্বের কেউ থাকতে পারবেন না। তাই আপনাদের দায়িত্ব হচ্ছে দুইশো কোটি মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে আজকে ইসরায়েলকে প্রতিহত করা, তাই ধ্বংস করে দেওয়া। তার পাশাপাশি বলতে চাই, ট্রাম্প সাহেব বলেছেন দুই সপ্তাহের মধ্যে তার সিদ্ধান্ত নেবেন। স্পষ্ট করে বলতে চাই, ইরান আক্রমণ শুধু ইরান আক্রমণ নয়, মুসলিমের শুধু আক্রমণ, মুসলিমরা সহ্য করবে না। আপনি ক্ষমতা হতে পারেন, শক্তি থাকতে পারে, বাংলার শক্তির কাছে, বোমার শক্তির কাছে আপনার শক্তি কিছুই না। তাই আজকে আমরা স্পষ্ট করতে চাই, আর মুনাফিকি করবেন না, বিচারের আশ্রয় নেবেন না, মুখে গণতন্ত্রের কথা বলেন, শান্তির কথা বলেন, ইসরায়েলকে আবার সাহস দিচ্ছেন। তাই আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল হোক আর আমেরিকা হোক, মুসলিম বিশ্বকে, রাষ্ট্রবর্গকে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে, তার কোনো বিকল্প নাই। আমি আহ্বান জানাচ্ছি মুসলিম ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে প্রতিরোধ করার জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, বিক্ষোভ পূর্ব সমাবেশের এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মৌলানা আজিজুল হক।
এখন সবাই পিছিয়ে চলে।
আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, সংগ্রামী ভাইয়েরা, আমরা জানি বিনা উস্কানিতে ইসরায়েল গত শুক্রবার ইরানের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। ইসরায়েল যদি ক্ষান্ত না হয় তাহলে পুরা মুসলিম বিশ্ব পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের নাম নিশানা মুছে দিবে। আমরা মুসলিম বিশ্বকে আহ্বান জানাবে, আর হারাই নয়, বিভেদ নয়, ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন করে করে পৃথিবীর
নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে। আমরা জাতিসংঘকে বলবো, আজকে যে সভা আহ্বান করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ। প্রিয় ভাইরা, এই হামলার প্রতিবাদে গাজায় যে অব্যাহত সন্ত্রাস চলছে তার প্রতিবাদে এখন মিছিল হবে। সবাইকে মিছিলের আহ্বান জানিয়ে আমার বক্তব্য
এই মিছিলে অংশগ্রহণ করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলের রাস্তা না, ফেরত দাও, ফিরিয়ে দাও, আমরা ধ্বংস হোক, বিপদ ইহুদিরা সাবধান, আমরা সবাই মুসলমান। মুসলমানের রক্ত নেতানিয়াহু সাবধান, দুশো কোটি মুসলমান, ইহুদিরা সাবধান, দুশো কোটি মুসলমান, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুসলমানের রক্ত কবরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, উহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
আসছেন তাদের পিছনে কারা যেতে যাচ্ছে এমন।